হ্যালো বন্ধুরা, প্রতিদিনের আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত আমরা পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন এবং আবেদনের সময়সীমা, আবেদন ফি কত টাকা আপনাকে প্রদান করতে হবে, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন এরকম চাকরি এবং পড়াশোনার সকল আপডেট খবরাখবর সবার আগে জানতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি Bangladesh forest industries development corporation. এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট, অর্থাৎ 27 তারিখে শুরু হবে, 27/5/2024 10 ঘটিকা থেকে শুরু হবে এবং শেষ হবে 13/6/2024 5 ঘটিকা পর্যন্ত। এখানে চাইলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং চাইলে সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। আমি সকলের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে যে নতুন এক বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছি, সর্বপ্রথম আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি সহকারী হিসাব কর্মকর্তা পদে নিয়োগ দেবে, গ্রেড 11 হিসেবে বেতন প্রদান করবে, পদের সংখ্যা 19। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আমরা দেখতে পাচ্ছি বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর এবং 3 বছরের অভিজ্ঞতা সম্মত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। 2 নম্বরে দেখতে পাচ্ছি সহকারী মাঠ তত্ত্বাবধায়ক গ্রেড 12 হিসেবে বেতন প্রদান করবে, পদের সংখ্যা 37 এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্পন্ন করতে হবে এবং বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি থাকতে হবে। 3 নম্বরে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন গ্রেড 14 হিসেবে বেতন প্রদান করবে, 14টি পদে নিয়োগ দেওয়া হবে এবং ডিগ্রিধারী হতে হবে, অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। 4 নম্বরে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব গ্রেড 14 হিসেবে বেতন প্রদান করবে এবং 15টি পদে নিয়োগ দেওয়া হবে। বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ব বাণিজ্য স্নাতক যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 14 জনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম যারা ইন্টার পাস করেছেন অর্থাৎ এইচএসসি তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। তবে টাইপে প্রতি মিনিটে ইংরেজি বাংলায় গতি 30 এবং 20 শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের যারা আছে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। 6 নম্বরে দেখতে পাচ্ছি নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে, 13টি পদে নিয়োগ দেওয়া হবে এবং গ্রেড দেখতে পাচ্ছি 16 হিসেবে বেতন প্রদান করবে।
পদের সংখ্যা 13টি এবং টাইপের প্রতি মিনিটে ইংরেজি বাংলা 30-20 শব্দের গতি থাকতে হবে। যারা ইন্টার বাণিজ্য বিভাগে পাশ করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পরিশেষে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সকল জেলার প্রার্থী আবেদন বা দরখাস্ত করতে পারবে। মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবে। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী আমরা এখানে দেখতে পাচ্ছি। সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 27শে মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 13ই জুন 2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত চলবে। অবশ্যই অনলাইনে আবেদন সম্পন্ন করার আগে আপনারা এই যে নিয়মাবলী বা শর্তাবলীগুলো দিয়েছে সেগুলো পরে নেবেন আবেদন সম্পূর্ণ করার আগে। SMS প্রেরণের নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান আমরা এখানে দেখতে পাচ্ছি। 1 ও 2 নং পদের জন্য আমরা দেখতে পাচ্ছি 335 টাকা আপনাকে দুইটি SMS এর মাধ্যমে দিতে হবে এবং 3 থেকে 6 নং পদের জন্য 223 টাকা জমা দিতে হবে। অবশ্যই 72 ঘন্টার মধ্যে আপনাকে SMS এর টাকা জমা দিতে হবে, নাহলে আপনার যে আবেদনটি করবেন সেই আবেদনটি বাতিল হয়ে যাবে। প্রথম SMS কিভাবে করবেন এখানে নমুনা কপি দিয়েছে, উদাহরণ সহ এখানে দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় SMS কিভাবে করতে হবে সেটারও নমুনা কপি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে আয়োজিত পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে এবং কোথাও আবেদন সম্পন্ন করতে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।